ইস্ট লন্ডনের টাওয়ার হ্যামলেটসের হোয়াইট চ্যাপেল এলাকায় বাসের সাথে ধাক্কা লেগে আহত হয়েছেন এক ব্যক্তি। আজ সকাল দশটা তেপ্পান্ন মিনিটের দিকে ক্যামব্রিজ হিথ রোডে এই দুর্ঘটনাটি ঘটেছে। এদিকে পুলিশ জানিয়েছে, আহত ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়েছে, তবে তার অবস্থা আশঙ্কাজনক নয়। অন্যদিকে এই দুর্ঘটনার পর ক্যামব্রিজ হিথ রোডের রাস্তা বন্ধ করে রাখা হয়েছিল, যার কারণে একশো ছয় এবং দুইশো চুয়ান্ন নাম্বার বাস অন্য রাস্তা দিয়ে চলাচল করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘটনাস্থলে তারা সাইকেল পড়ে থাকতে দেখেছে। অনেকে বলছে ডেলিভারি ড্রাইভার সহ সাইকেলটিকে বাস ধাক্কা দিয়েছে। আবার অনেকে বলছে একজন পথচারী আহত হয়েছেন। তবে এখন পর্যন্ত এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। আপনারা ঘটনার ভিডিওটি দেখতে পাচ্ছেন। অন্যদিকে এই ঘটনায় আহত ব্যক্তি কে বা কোন দেশি সে বিষয়ে এখনও পুলিশের পক্ষ থেকে কিছু জানা যায়নি। Rumana Rakhi, Runner T V, London.